দেখুন, আপনারা জানেন যে আজকে গান্ধীজির তিরোধান দিবসে আমাদের এই যে কুষ্ঠরোগ, এই কুষ্ঠরোগকে নির্মূল করবার যে প্রকল্প, সেই প্রকল্পকে রূপদান করবার জন্য আমরা স্বাস্থ্য দপ্তর থেকে একেবারে ঝাঁপিয়ে পড়ে সকলে, এবং আমরা পৌরসভার যে আমাদের পৌর বোর্ড রয়েছে তারাও এই কুষ্ঠরোগকে নির্মূল করবার জন্য ঝাঁপিয়ে পড়েছে। আমরা সমাজে এই বার্তা দিতে চাই যে কুষ্ঠরোগীকে দূরে সরিয়ে নয়, কুষ্ঠরোগীকে অবজ্ঞা করে নয়, কুষ্ঠরোগীকে ভালোবেসে স্বাস্থ্যবিধি মেনে কুষ্ঠরোগকে আমরা যদি এই সমাজ থেকে নির্মূল করতে পারি, আমাদের দেশ থেকে নির্মূল করতে পারি, এটাই আমাদের মোটো, এটাই আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে, সেই প্রকল্পকে সফল করতে গেলে যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, সার্ভে করছেন, সেখানে যদি দেখা যায় যে কোনো রোগীর বা কোনো আপনার মানুষের ধরুন চামড়ায় ফ্যাকাশে দাগ রয়েছে, চামড়া পুরু হয়ে যাওয়া কিংবা আপনার অসাড় ভাব মনে হচ্ছে, এরকম ক্ষেত্রে কুষ্ঠরোগের আরও যে সমস্ত সিমটম আছে সেগুলো যদি কোনো মানুষের মধ্যে দেখা যায়, তাহলে আমাদের স্বাস্থ্যকর্মীরা সে ব্যাপারে আমাদের স্বাস্থ্য দপ্তরকে জানাবেন, পৌরসভাকে জানাবেন এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা রাজ্য সরকার যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা এই সমাজ থেকে, আমাদের রাজ্য থেকে, আমাদের দেশ থেকে কুষ্ঠরোগকে মুক্ত করবার জন্য যে আমাদের প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠান এবং আজকের এই র্যালি।